আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel. এই কনকনে শীতের মধ্যে সবথেকে বড় কষ্টকর কাজ হয়ে গেছে আমার জন্য খরগোশের জন্য ঘাস কেটে আনা। তো এই যে ছোট ছোট কিউট খাদকগুলো দেখছেন, এদের দেখতে কিন্তু একেবারে ছোট মনে হয়, কিন্তু রে ভাই এরা প্রচুর পরিমাণে খেতে পারে, মাশাআল্লাহ, নজর না লাগুক। তো এদের দেখলে আসলে মনে হবে না যে এরা আসলে এত বেশি খেতে পারে। তো প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আমি যেটা নিয়ে খুব বেশি টেনশনে পড়ে যাই সেটা হচ্ছে খরগোশের ঘাস কাটা। তো এটা আসলে খুবই কষ্টকর হয়ে যায় এখন শীতের সময়, ঘাস থাকে না কোথাও, এদের কিন্তু প্রচুর খিদে পেয়েছে। খিদে না পেলে এরা কিন্তু সহজেই আপনার কাছে ধরা দিবে না। যখন এদের খুব খাবারের ইচ্ছা হবে তখন আপনার কাছে অনায়াসেই চলে আসবে। তো এমনিতেই যদিও আমার র্যাবিটগুলো অনেকটা পোষা, তাই হচ্ছে এমনিতেই আমার কাছে অনেক সময় চলে আসে। তো আজকে পালা হচ্ছে ঘাস কাটার। তো ঘাস কাটা হচ্ছে এক প্রকার যুদ্ধ আমার জন্য। তো ঘাস কাটার জন্য হচ্ছে বালতি এবং দা নিয়ে বের হয়ে যাচ্ছি ঘাস কাটার জন্য। এক সময় আমাদের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণের ঘাস ছিল, এখন হচ্ছে শীতকাল থাকার কারণে ঘাস নেই। আর একদম দেখতেই পাচ্ছেন এক সময় অনেক ঘাস ছিল, আমার পুরোনো ভিডিওগুলোর মধ্যে কিন্তু দেখা যায়। তো আমাদের বাড়ির পাশেই একটি পাহাড়ের মতো জায়গা আছে, যদি এটা রাস্তার মাটি ফেলে ফেলে ভরাট করা হয়েছে। এখান থেকে হচ্ছে প্রায় আমি ঘাস কাটি। তো এখন কিন্তু কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণের কুয়াশা পড়ছে। তো এই কুয়াশার মধ্যে হচ্ছে ঘাস কাটতে চলে আসলাম। এখন আমি যখন ঘাস কাটছি আর কি, তখন বাজে কিন্তু বেলা দশটা। তারপরও দেখেন একদম কুয়াশা আচ্ছন্ন। এটা ঢাকার পরিবেশ, তাহলে আর গ্রামের পরিবেশের কি অবস্থা হচ্ছে সেটা একবার আসলে ইমাজিন করাই যায়। যাই হোক, এখানে আসলেও শান্তি নেই, ঘোরাঘুরি করতে হয় অনেক যে কোথায় ভালো ঘাস আছে। যেহেতু শীত, ঘাসগুলো কিন্তু এই সময় মরে যায়, পরবর্তীতে হচ্ছে নতুন করে আবার ঘাস হয়। তো অনেক চেষ্টা এবং খোঁজাখুঁজি করার পর ফাইনালি হচ্ছে একটা জায়গা সিলেক্ট করলাম, যেই জায়গা থেকে হচ্ছে আপাতত আজকে ঘাস কাটবো। চারিদিকে পুরো মরুভূমির মতো অবস্থা।
ঘাস কাটতে কাটতে কিন্তু একটি সুন্দর জিনিস উপভোগ করতে হয়, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আমরা আমাদের অঞ্চলে এটাকে হচ্ছে ছ্যাঙা বলে থাকে। তো খুবই দেখতে ভয়ঙ্কর এবং এর লোমগুলো একবার শরীরে লাগলে কিন্তু প্রচুর পরিমাণে চুলকাবে এবং এক জায়গায় লাগলেই হয়েছে সম্পূর্ণ শরীর চুলকাবে। তো এটা থেকে আসলে খুবই সাবধান থাকা জরুরি। একটা না, এখানে কিন্তু অনেকগুলো এরকম ছোট ছোট কিউট প্রাণী আছে, যদিও এগুলো তেমন ক্ষতিকর না, ঘাস খায়, কিন্তু শরীরে লাগলে তখন আসলে তার জন্য এটাকে সহ্য করা খুবই কষ্টদায়ক হয়ে যায়। তো সামনে এরকম হচ্ছে আরও অনেক দেখাবো, চলেন। তো মোটামুটি হচ্ছে আজকের জন্য আমার ঘাস কাটা শেষ। তো এই ঘাস দিয়ে মোটামুটি দুই দিন চলে যাবে। যদিও এগুলো হচ্ছে ওদের একদিনের খাবার, যদি ওইভাবে আমি এদেরকে সারাদিন খাওয়াতে চাই, এরা সারাদিন এদের মুখ চলতে থাকে, খেতেই থাকে, খেতেই থাকে। এরা কোনো কিছু নাই যে খায় না, ভাত মাছ থেকে শুরু করে মোটামুটি সবই খায়। তবে অবশ্যই এগুলো খাওয়ানোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা জরুরি। ঘাসটা অবশ্যই আশি পার্সেন্ট ক্ষেত্রে ওদের দেওয়া লাগে। তো এইখানে অনেক হচ্ছে কলমি শাক আছে। তো এই কলমি শাক হচ্ছে আমি নিব আমার বাজিগর পাখির জন্য। এই কলমি শাক ওঠাতে গিয়েও কিন্তু আমার অনেকগুলো কিউট এই যে কি বলে এগুলাকে, যে ছ্যাঙা এক ধরনের, এই যে এটা একদম আনকমন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মানে এর উপরে যে ধারালো লোমগুলো, জাস্ট অ্যামেজিং। কিন্তু একবার শরীরে লাগলেই হয়েছে ভাই। এই যে এখানে অভাব নেই, প্রচুর। আমি তো হুটহাট করে হাত দিয়ে ফেলেছিলাম আরেকটুর জন্য। আর বিশেষ করে যাদের শরীরে অ্যালার্জি আছে তারা অবশ্যই এই জিনিসগুলোকে এড়িয়ে চলবেন, নাহলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আপনাকে সাফার করতে হবে। এই যে দেখেন এদের চোখ দেখা যাচ্ছে কি না আমি জানি না, হয়তো এগুলো এদের চোখ। দেখলেই গা একদম শিরশির করে ওঠে। অভাব নেই, প্রচুর পরিমাণের আছে এখানে। এগুলো মূলত শীতকালেই বেশি একটা ভাসে, গরমের সময় অত একটা ভাসে না। এদেরও শরীরে গরম বেশি, তখন হচ্ছে এরা একদম ছায়াযুক্ত জায়গায় লুকিয়ে থাকে। আর শীত আসলে এরা হচ্ছে ওপেনলি একদম বের হয়ে যায়। তো ঘাস কেটে নিয়ে এসে এখন হচ্ছে তাদেরকে ঘাস দেওয়ার পালা। এদিকে আমার রকি ঘাস খাওয়ার জন্য পুরো পাগল হয়ে আছে। তো শীতে বাইরে যেহেতু কুয়াশা, তাই এদেরকে দুই দিন ধরে ছাড়ছি না। ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, মাটি ভেজা এবং পুরো ওয়েদারই ভেজা।
বাজিগর পাখির জন্য যে কলমি শাকগুলো এনেছিলাম সেগুলো ওদেরকে দিয়ে দিব। ওরা কিন্তু এই কলমি শাক খুবই পছন্দ করে। এগুলো দেওয়ার পরে ওরা হচ্ছে একদম হামলে পড়ে, প্লাস এগুলোর সাথে ওরা অনেক সুন্দর করে খেলা করে। আপনাদেরকে ওই মুভমেন্টটা দেখাই, আমার অনেক ভালো লাগে। আমি এদেরকে শাক দেওয়ার পরে অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখি যে এরা মানে খায় প্লাস খেলা করে এদের সাথে, মনে করে যে কোন বনে চলে আসছে, এগুলোর মধ্যে শুয়ে শুয়ে খেলা করে। তো চলেন দেখাই। এই যে দেখেন হলুদ পাখিটা কিন্তু ঘাসের ভিতরে একদম ঢুকে যাচ্ছে, কিন্তু এখনো খাচ্ছে না। ও আগে এটাকে নিয়ে খেলাধুলা করে। এই যে দেখেন কত কিউট লাগে, ডানা ঝাপছে একদম, মানে ওর আনন্দ প্রকাশ করার একটা মাধ্যম হচ্ছে পাখিদের ডানা। ওরা কিন্তু ওদের ডানার মাধ্যমে ওদের আনন্দগুলো প্রকাশ করে। ওই হলুদ বাচ্চাটা হচ্ছে খুব বেশি এনজয় করছিল, আমি খুব মনোযোগ দিয়ে দেখছিলাম। এই যে দেখেন ও কিন্তু উল্টে পাল্টে মানে ডিগবাজি খাবে এখানে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।